আরজি করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পুরাতন মালদা শহরের মৌলপুর হাসপাতাল মোড় থেকে পুরাতন মালদার নাগরিক কমিটির উদ্যোগে একটি মশাল মিছিল বের করা হয়। এই মশাল মিছিলে এলাকার বহু মহিলা পুরুষ পা মেলান। মিছিল শুরু হওয়ার আগে হাসপাতালে ডাক্তার এবং নার্সদেরকে রাখি পরিয়ে তাদের সম্মান জানিয়ে এই মশাল মিছিলের সূচনা করে। এই মশাল মিছিলটি গোটা মঙ্গলবাড়ির শহর পরিক্রমা করে এবং বুলবুলি মোড়ে বারো নম্বর জাতীয় সড়কে একটি বিক্ষোভ প্রদর্শন করে। পাশাপাশি এই নাগরিক কমিটির পক্ষ থেকে নারী সুরক্ষা নামক একটি অ্যাপ চালু করা হয়। এই অ্যাপের মাধ্যমে নিগৃহীত নারীদের বিভিন্নভাবে সহযোগিতা করা হবে এবং এক মাসব্যাপী আত্মরক্ষার জন্য মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হবে। মশাল মিছিলে দাঁড়িয়ে এক যুবতী সোনালী পাল জানান, আরজিকর ঘটনাকাণ্ডে যে মূল দোষী রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আর কোনোভাবেই যেন অপরাধীদের আড়াল করা না হয়, এই দাবি আমরা প্রশাসনের কাছে রাখছি।
আমরা কিছুদিন পূর্বেই দেখলাম যে আমরা ভগবানের পরেই যাদের স্থান দিই সেই ডাক্তারবাবুরা আজ সুরক্ষিত নয়। একটি পৈশাচিক হত্যাকাণ্ড আরজি করে হয়েছিল, সেই প্রতিবাদেই আজ ওল্ড মালদার সকল বাসিন্দারা মিলে আমরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। আমরা দাবি একটাই চাই যে এই এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছে প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং আমরা এলাকাবাসীর কাছে এই বার্তা পৌঁছাতে চাই যে আমরা যে কোনো রকম যদি অত্যাচার হয় মহিলাদের ওপর, আমরা তার বিরুদ্ধে সোচ্চার হব এবং এটি আমরা সরকারের কাছেও বার্তা দিতে চাই। এবং আমরা এরই সঙ্গে আমরা মেয়েদেরকে শক্তিশালী করার জন্য এক মাসের একটি সেলফ ডিফেন্সের বিনামূল্যে একটি কার্যক্রম রাখছি। এছাড়াও আমরা মালদায় মেয়েদেরকে সুরক্ষিত করার জন্য আজকের এই প্রতিবাদ সভার শেষে একটি অ্যাপ লঞ্চ করছি আমাদের অঙ্গীকার হিসেবে।
আপনার নাম? আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম সোনালী পাল, আমি এই আন্দোলনের একজন সমর্থক।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.